আলাইকুম, আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে সৌদি আরবে যারা নতুন আসছি, তারা অনেক সময় অনেক জায়গায় যাইতে চাইলে ট্যাক্সি নিয়ে কনফিউজ থাকি। তো আমি একটা কথা বলবো, আসলে যারা নতুন তারা কখনো মাসরি বা সৌদি ট্যাক্সি ড্রাইভারের সাথে আলাপ করবেন না, কারণ আপনি যদি লোকেশন না জানেন আপনার সমস্যা হবে। তো ট্রাই করবেন, বাংলাদেশে অনেক ড্রাইভার আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি অ্যাভেলেবেল আছে, তো পাকিস্তানি ড্রাইভার নেবেন, তো তাদের সাথে আপনি টুকটাক কথা বলতে পারবেন আর বার্গেনিংও করতে পারবেন। তো আমি এখন ওই ট্যাক্সি নিয়ে আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, যাতে আমাদের বাঙালি নতুন ভাই যাদের সমস্যা না হয়, এটার জন্য ভিডিওটা করার উদ্দেশ্য। তো আমি যে এরিয়া থাকি সেই এরিয়া থেকে এখন ট্যাক্সি নেব। তো আমিও ট্রাই করি আসলে বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার নিতে, যদিও আসলে অন্য কান্ট্রির যারা সৌদি আছে তাদের সাথে আলাপ করতে সমস্যা হয়। ভিডিওটা নতুনদের জন্য, সৌদি আরবে যারা আছে তাদের জন্য। তো চলেন তাহলে আর ভিডিওর কথা বাড়াবো না, আমি দেখাই আসলে। Guys, এখানে ট্যাক্সি অনেকই আছে, যদিও এখানে পার্কিং করে রাইখা দিছে। তো আমি একটু সামনে যাব, সামনে মেট্রো স্টেশন আছে, ওই জায়গায় ট্যাক্সি একটু বেশি। তো আমি ট্রাই করবো আসলে পাকিস্তানি বা বাংলাদেশি ড্রাইভার নিতে, কারণ হচ্ছে মাসরি বা সৌদি এগুলো একটু সমস্যা হয়, কারণ এগুলো ভাড়ার কথা বললে বা লোকেশন ঠিকঠাক ভাবে না দিতে পারলে তারা একটু বার্গেনিং করে। তো চলেন তাহলে যাই, এখান থেকে ট্যাক্সি নিব। এই কালারের ট্যাক্সি গুলা বেশি ভাড়ায় চালায়। তো ট্রাই করবেন আসলে যদি পাকিস্তানি বা বাংলাদেশি, বাংলাদেশিরা আসলে এই টাইপের ট্যাক্সি কম চালায়। তবে ট্রাই করবেন বাংলাদেশি, পাকিস্তানি বা ইন্ডিয়ান ট্যাক্সি নিতে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি এখন ট্যাক্সির কাছে যাব। আমাদের যে কাউসার, সে ট্যাক্সির সাথে আলাপ করতেছে, দেখতেই পারতেছেন, সে হচ্ছে পাকিস্তানি। তো ভাড়া ডিল হয়ে গেলে আসলে তার ট্যাক্সি দিয়ে যাব, দেখতেই পারতেছেন। তো এটা নতুন মানুষের জন্য আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য, কখনো পাকিস্তানি বা ইন্ডিয়ান ছাড়া বা বাংলাদেশি ছাড়া ট্যাক্সি নতুন মানুষরা নেবেন না, কারণ ওই যে ট্যাক্সি কথাবার্তা হয়ে গেছে, তো আমরা যাব, আমাদের আরেকজন লোক বাকি আছে। লোক হ্যায় আর আদমি, রুক, রুক।
ট্যাক্সি।
গাইস, আমরা ট্যাক্সি নিচ্ছি, এখন যাচ্ছি, যদিও আমাদের ট্যাক্সি ড্রাইভার হচ্ছে পাকিস্তানি ভাই। তো এই ছিল ভিডিও। আসলে ভিডিওটা বলার উদ্দেশ্য এটা যে আসলে অনেক সময় দেখা যায় আমরা ভাষা পারি না, ভাষা না পারার ক্ষেত্রে হয়তো বা সৌদি বা মাসরি এই টাইপের ড্রাইভার নেই, তখন আসলে লোকেশন বুঝাইতে সমস্যা হয় বা তাদের সাথে ভাড়া নিয়ে বার্গেনিং করতে সমস্যা হয়। তো এটার জন্য আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, যারা ভাষা জানে তাদের জন্য সমস্যা না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।